বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। দাশুড়িয়া যে সোনালিকা ডিলার পয়েন্ট, এখানে সবসময় সর্বদা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন আর এক্স ষাট মডেলের গাড়িগুলো এখানে সবসময় পাবেন। এখানে ধরা গাড়ি থেকে শুরু করে নতুন ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়িগুলো এখানে সবসময় দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। তো যারা এখানে আসবেন, আইসা সরজমিনে দেখে শুনে দাম দর করে এখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর ধরা গাড়ির বিষয়ে অনেকেই পাবনা জেলার মধ্যে যারা আছেন তারা কিস্তির সুবিধা থেকে নিতে পারবেন, আর যারা পাবনা জেলার বাইরে তারা ক্যাশ টাকায় নিতে হবে। গাড়িগুলা তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টেই দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। এটা সোনালিকা ডিআই আর এক্স ষাট মডেলের প্যাকেট গাড়ি। দর্শক বন্ধুরা দেখেন গাড়িগুলা সোনালিকা রোটার সহ। আর যিনারা ধরা গাড়ি নিতে ইচ্ছুক সরজমিনে আসবেন। দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকা ডিলার পয়েন্ট। এই গাড়িটা দর্শক বন্ধুরা মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টেই এখান থেকে নিতে পারবেন। এটা আরেক ষাট মডেলের একটা গাড়ি। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গাড়িটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন একটা গাড়ি। অলরাউন্ডার পঞ্চান্ন, এটা একটা ফোর সিলিন্ডারের গাড়ি, এটাও একটা প্যাকেট গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। দর্শক বন্ধুরা এই গাড়িগুলো এখান থেকে মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট থেকে নিতে পারবেন। গাড়িগুলো অনেক গর্জিয়াস, খুবই শক্তিশালী গাড়ি। এখান থেকে দর্শক বন্ধুরা এই গাড়িগুলো নিতে পারবেন। এটা ইঞ্জিল, শুধু ইঞ্জিলও নিতে পারবেন, আর যদি রোটার নেন রোটার সহ, রোটার সোনালিকা ব্র্যান্ডের রোটার আছে, সব সহ এখান থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্টে। দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকা ডিলার পয়েন্ট। তো যিনারা এখান থেকে গাড়ি নিতে ইচ্ছুক তারা দূর, অনেকে দূর দূরান্ত থেকে আসে, ঝিনাইদহ, ফরিদপুর, সিলেট থেকে এখানে আসে গাড়ি নিতে। তো দর্শক বন্ধুরা যারা আসবেন আইসা সরজমিনে দেখবেন, দেখে যাচাই বাছাই করে এখান থেকে ধরা গাড়িগুলা সবসময় থাকে, ধরা গাড়িগুলাও নিতে পারবেন। তো আজকে ধরা গাড়ির বিষয়ে ধরা গাড়ির ভিডিও দেখাবো না। আজকে ব্র্যান্ড নিউ যে প্যাকেট গাড়িগুলো আছে দুই হাজার পঁচিশ সালে যে গাড়িগুলো এখান থেকে পাবেন, ওই গাড়িগুলাই দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরলাম। এর বাইরেও গাড়ি আছে, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, এটা সোনালিকা আরেক ষাট, এইগুলা এখান থেকে সবসময় সচরাচর দর্শক বন্ধুরা এসে নিয়ে দেখে শুনে নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় না করি, ভিডিওটা আর বড় না করি দর্শক বন্ধুরা এখানে আসবেন, এসে সরজমিনে দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন।